নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় হলো ধনতেরাস বা ধন ত্রয়োদশী নিয়ে। এই ধনতেরাসে কখন আপনারা জিনিস কিনবেন, ধন ত্রয়োদশী কখন পড়ছে, ধনতেরাসে কি জিনিস কিনবেন আর কি জিনিস কিনবেন না, রাশি অনুযায়ী কি কি জিনিস কিনলে আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি এবং ঐশ্বর্যে ভরে যাবে, বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব ধন ত্রয়োদশী অর্থাৎ ধনতেরাস কখন থেকে পড়ছে। ধন ত্রয়োদশী আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলা মতে একত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ শনিবার। ত্রয়োদশী শুরু হচ্ছে দুপুর একটা বেজে একুশ মিনিট থেকে। ত্রয়োদশী থাকবে পরের দিন উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলা মতে পয়লা কার্তিক চোদ্দোশো বত্রিশ রবিবার দুপুর একটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত ত্রয়োদশী থাকছে। আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলা মতে একত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ শনিবার বারবেলা শুরু হচ্ছে দুপুর বারোটা আটচল্লিশ মিনিট থেকে দুপুর দুটো বেজে চোদ্দ মিনিট পর্যন্ত বারবেলা থাকছে। এই বারবেলা চলাকালীন আপনারা কোনো জিনিসপত্র কেনাকাটা করবেন না। ধনতেরাসের জিনিস কখন কিনবেন যাতে আপনাদের সৌভাগ্য, ঐশ্বর্য, বৈভব আসে? সন্ধ্যা সাতটা বেজে পনেরো মিনিট থেকে রাত্রি নটা বেজে দশ মিনিটের মধ্যে যা কিছু জিনিস কেনার কিনে নেবেন, তাহলেই কিন্তু আপনাদের জীবনে সৌভাগ্য এবং সমৃদ্ধি আসবে। কি কি কিনতে পারেন ধনতেরাসে পরপর আপনাদের সামনে তুলে ধরছি, ভিডিওটি শুনতে থাকুন। প্রথম যেটা কিনতে পারেন তা হলো দুটি মাটির প্রদীপ। একটি মাটির প্রদীপ ঘি দিয়ে জ্বালাবেন, আরেকটি মাটির প্রদীপ সর্ষের তেল দিয়ে জ্বালাবেন। কবে জ্বালাবেন? দীপাবলির দিন জ্বালাবেন। ঘিয়ের প্রদীপ আপনার ঠাকুর ঘরে জ্বালাবেন, লক্ষ্মীর ফটো থাকলে লক্ষ্মীর ফটোর সামনে জ্বালাবেন। আরেকটি সর্ষের তেলের প্রদীপ বাড়ির দক্ষিণ দিকে জ্বালিয়ে দেবেন। দ্বিতীয়, রূপা কিনতে পারেন।
সোনা তো অবশ্যই কিনতে পারেন, কিন্তু সোনার দাম এতই ঊর্ধ্বমুখী, যাদের সামর্থ্য রয়েছে তারা সোনা কিনতে পারেন, আর যাদের সামর্থ্যে কুলোচ্ছে না তারা রূপো কিনতে পারেন। যে কোনো রূপোর টুকরো কিনতে পারেন, অথবা রূপোর কোনো জিনিস কিনতে পারেন, অথবা রূপোর তৈরি ছোট্ট একটা পয়সাও কিনতে পারেন। তিন নাম্বার, গোমতী চক্র। যে কোনো দশকর্মার দোকানে আপনারা পেয়ে যাবেন। পাঁচটি গোমতী চক্র কিনবেন। গোমতী চক্রের একদিকে গোল গোল রাউন্ড করা থাকে। পাঁচটি গোমতী চক্র ধনতেরাস চলাকালীন কিনবেন, যে সময়টা উল্লেখ করে দিলাম। দীপাবলির দিন এই গোমতী চক্র মা লক্ষ্মীর চরণে অর্পণ করবেন, পাঁচটি গোমতী চক্র। দীপাবলি শেষ হয়ে গেলে দুটি গোমতী চক্র ওখান থেকে উঠিয়ে নেবেন, একটি গোমতী চক্র আপনার ক্যাশ বক্সে রাখবেন, আরেকটি গোমতী চক্র আলমারির লকারে রেখে দেবেন, আর তিনটি গোমতী চক্র লক্ষ্মী দেবীর চরণেই থাকবে। লাল কাপড়ে বেঁধে আপনার ঠাকুর ঘরে লক্ষ্মী দেবীর চরণে তিনটি গোমতী চক্র রেখে দেবেন। চার নাম্বার যা যে জিনিস আমরা কিনতে পারি তা হলো লক্ষ্মী কড়ি। লক্ষ্মী কড়ি ধনের প্রতীক, অর্থের প্রতীক। আগেকার দিনে কড়ি দিয়েই সব কিছু কেনা হতো। এখনও শুভ অনুষ্ঠানে, মাঙ্গলিক অনুষ্ঠানে কড়ির প্রচলন রয়েছে। অতএব ধনতেরাস চলাকালীন ধনতেরাসের সময় অবশ্যই পাঁচটি লক্ষ্মী কড়ি আপনারা কিনতে পারেন। পাঁচটি লক্ষ্মী কড়ি দিওয়ালির সময় মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন। তিনটি লক্ষ্মী কড়ি দিওয়ালি শেষ হয়ে যাওয়ার পরে লাল কাপড়ে মুড়ে ঠাকুরের স্থানে অর্থাৎ মা লক্ষ্মীর চরণেই রাখবেন। আর যে দুটি কড়ি সেটা তুলে নিয়ে একটি লক্ষ্মী কড়ি আলমারির লকারে রেখে দেবেন, আর একটি লক্ষ্মী কড়ি আপনার ব্যবসাস্থলের ক্যাশ বাক্সে রেখে দেবেন। যারা ব্যবসা করছেন না তারা আপনাদের নিজেদের মানি পার্সে একটি লক্ষ্মী কড়ি রেখে দিতে পারেন। যাদের বিবাহ কিছুতেই হচ্ছে না, বিবাহে প্রচুর বাধা আসছে, তারা অবশ্যই ধনতেরাসের দিন পাঁচটি লক্ষ্মী কড়ি অবশ্যই কিনবেন, বিবাহের বাধা দূরীভূত হবে। পাঁচ নাম্বার কি কিনতে পারেন? লক্ষ্মী গণেশের মূর্তি কিনতে পারেন। মাটির লক্ষ্মী গণেশের মূর্তি অথবা পিতলের লক্ষ্মী গণেশের মূর্তি কিনতে পারেন, কিন্তু লক্ষ্মী গণেশের মূর্তি আলাদা আলাদা কিনবেন। এই লক্ষ্মী গণেশের মূর্তিকে দিওয়ালির দিন পূজা অবশ্যই করবেন। ছ নাম্বার, ঝাড়ু কিনতে পারেন। ঝাড়ু হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। সাত নাম্বার, ধনিয়া অর্থাৎ গোটা ধনে কিছু পরিমাণ কিনে নেবেন। গোটা ধনে লাল কাপড়ে মুড়ে পুটলি বানিয়ে দিওয়ালির দিন মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন। দিওয়ালি শেষ হয়ে যাওয়ার পরে পুটলি থেকে কিছু পরিমাণ গোটা ধনিয়া নিয়ে মশলার কাজে ব্যবহার করে নেবেন। আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি আসবে, অর্থের অভাব কখনোই হবে না। আট নাম্বার কি কিনতে পারেন? ধনতেরাস চলাকালীন লবণ কিনতে পারেন। দু প্যাকেট লবণ কিনে নেবেন। শুক্রের হোরাতে লবণ কিনবেন। এই শুক্রের হোরা চলাকালীন লবণ কিনলে আর্থিক সমৃদ্ধি আসবে আপনাদের জীবনে। লাস্ট যা কিনতে পারেন তা হলো কসমেটিক্স কিনতে পারেন। ধনতেরাস চলাকালীন কসমেটিক্স কিনবেন, এতে শুক্র পাওয়ারফুল হবে, লক্ষ্মী দেবী প্রীত হবেন। পারফিউম কিনতে পারেন। সবাই যে সোনা রূপা এগুলো কিনতে পারবেন তা কিন্তু নয়। আমি অনেকগুলো জিনিস বললাম, এর মধ্যে যে কোনো দুটো জিনিস আপনারা কিনে বাড়িতে নিয়ে আসবেন ধনতেরাস চলাকালীন। যে ভাইটাল সময়টা বললাম ওই গুরুত্বপূর্ণ সময়তেই জিনিসগুলো কিন্তু কিনবেন। কোন জিনিস কিনবেন না? ধনতেরাসের সময় লোহার কোনো জিনিস কিন্তু কিনবেন না। ছুরি, বঁটি, কাটারি, ধারালো কোনো জিনিস এগুলো কিন্তু কিনবেন না। স্টিলের থালা আমার মনে হয় না কিনলেই ভালো, তার কারণ স্টিল হলো লোহারই একটা পরিবর্তিত রূপ, অতএব স্টিলের থালাও কিন্তু কেনা ঠিক হবে না। এরপর আসবো রাশি অনুযায়ী কি কি জিনিস কিনলে আপনাদের জীবনে সৌভাগ্য এবং সমৃদ্ধি আসবে। মেষ রাশির জাতক জাতিকারা ধনতেরাসের দিন সোনা অথবা পিতলের কোনো বস্তু কিনতে পারেন। যাদের বৃষ রাশি রয়েছে বাহন কিনতে পারেন, অর্থাৎ গাড়ি কিনতে পারেন। আপনারা হয়তো বলতে পারেন গাড়ি তো লোহার জিনিস, কিন্তু তার মধ্যে শুক্র রয়েছে। গাড়ি মানেই ভোগের জিনিস, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করার জন্য আমাদের গাড়ির প্রয়োজন। গাড়ির মধ্যে শুক্র এবং শনির অবস্থান রয়েছে, অতএব আপনারা কিন্তু গাড়িও কিনতে পারেন। হয়তো ধনতেরাসের দিন আপনি গাড়ির জন্য কিছু টাকা শোরুমে দিয়ে এলেন বা গাড়ির জন্য বুক করে এলেন, সেটাও হতে পারে। গাড়ি যে আপনাকে পারচেস করে নিতে হবে ধনতেরাসের দিন তা কিন্তু একদমই নয়।
আলমারি কিনতে পারেন, ইলেকট্রনিক্স কোনো প্রোডাক্ট কিনতে পারেন। মিথুন রাশির জাতক জাতিকা কাঁসার কোনো বস্তু কিনবেন, আপনাদের জীবনে সমৃদ্ধি আসবে। কর্কট রাশির জাতক বা জাতিকা পিতল অথবা সোনার কোনো দ্রব্য কিনতে পারেন ধনতেরাসের দিন। সিংহ রাশির জাতক জাতিকা তামার কোনো বস্তু কিনতে পারেন ধনতেরাসের দিন। কন্যা রাশির জাতক জাতিকা ইলেকট্রনিক্স কোনো প্রোডাক্ট কিনবেন, মোবাইল কিনতে পারেন, এয়ারপড কিনতে পারেন, মিক্সার গ্রাইন্ডার কিনতে পারেন, অনেক রকম ইলেকট্রনিক্স জিনিস রয়েছে সেগুলো কিনতে পারেন। তুলা রাশির জাতক জাতিকা কাঁসার কোনো বস্তু কিনবেন ধনতেরাস চলাকালীন। বৃশ্চিক রাশির জাতক জাতিকা রূপার কোনো জিনিস কিনবেন অথবা রূপার কোনো চেন কিনতে পারেন, যেটা ধনতেরাসের দিন আপনি গলাতে ধারণ করলেন। ধনুরাশির জাতক জাতিকা তামার প্রদীপ অথবা তামার কোনো বস্তু কিনলে আপনাদের জীবনে সৌভাগ্য আসবে। মকর রাশির জাতক জাতিকা কাঁসার জিনিস অথবা ব্রোঞ্চের কোনো দ্রব্য কিনতে পারেন। কুম্ভ রাশির জাতক জাতিকা রূপার কোনো জিনিস কিনবেন, আপনাদের জীবনে সৌভাগ্য আসবে। মীন রাশির জাতক জাতিকা তামার কোনো দ্রব্য বা বস্তু কিনবেন, আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি আসবে। আজকে আলোচনা করলাম ধনতেরাস নিয়ে, কি কিনবেন কি কিনবেন না, কোন রাশির জাতক জাতিকা কোন ধরনের বস্তু কিনবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি তো অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।